Guys, good morning, welcome to my new blog. তো গাইস, আজকে কিন্তু ধানের পাতো বুনছে, আজকে সেটা তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো, এদিকে কিন্তু ধানের পাতো বুনছে, আর এই জমিটাই কিন্তু এখনও বুনিনি। দেখো গাইস, কি সুন্দর করে বুনছে দেখো। দাদু
হ্যাঁ বলো বলো।
বলছি, ধানের পাতা বুনছো তো?
হ্যাঁ,
কতক্ষণ লাগবে এটা বুনতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ,
এই দেখো, এখানে ধানের পাতো, এদিকে কিন্তু সব ধানের পাতো রেখে দিয়েছে বুনবে বলে। এই দিকটাও কিন্তু ধানের পাতো বুনছে। দেখো গাইস, কি সুন্দর পাতো বুনছে দেখো। এবার ওইদিকে দেখো, ওইদিকে কিন্তু বুনা হয়ে গিয়েছে। ওইদিকে দেখো গাইস, ধানের পাতো বোনা হয়ে গিয়েছে। এদিকে দেখো গাইস, দেখেছো এই ভুঁইটা বলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু এখনও বুনিনি, এটা বাকি, এটা বাকি, এই দিকের কয়েকটা বাকি আছে, তার পাশেরটাও কিন্তু হয়ে গিয়েছে। দেখেছো? তোমাদের দেখাচ্ছি, তোমাদের আরও সুন্দর করে দেখাচ্ছি। আল দেখো গাইস, আল দেখো, কত সরু সরু আল দেখো। এটা কিন্তু বোনা হয়ে গিয়েছে। আর ওইদিকে সর্ষে লাগিয়েছে, আর ওইদিকে কিন্তু মেশিন চলছে, ধানে জল নিচ্ছে পাতা লাগাবে বলে। দেখো গাইস, কি সুন্দর করে বুনছে দেখো, দেখো কত সুন্দর করে বুনছে দেখো।
এদিকে দেখো, এদিকে কিন্তু হাফ হয়ে গেছে লাগানো, হাফ কিন্তু হয়ে গিয়েছে, আর এইটুকু বাকি। এটাও কিন্তু এখনো বুনিনি। এই মাঠটাই বলো গাইস সব কিন্তু ধান করবে, সবটা ধান করবে। এবার একটু সামনের দিকে যাব, সেইগুলোও তোমাদের সামনে তুলে ধরবো। ওইদিকে কিন্তু ধানের বীজ ফেলা হয়ে গেছে, আর এদিকে সর্ষে লাগিয়েছে, এটাও লাগাবে, এটাও লাগাবে। আর ওইদিকে লাগাচ্ছে ধান। আর এদিকে দেখো গাইস মেশিন, ধানের জমিতে সব জল নেবে। আর ওইদিকে দেখো গাইস, ওইদিকেও কিন্তু ধান লাগাচ্ছে। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু এখনো ধান লাগায়নি, এদিকটায় কিন্তু লাগাচ্ছে। দেখো গাইস, এদিকে কিন্তু ধান লাগাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। এ দেখো গাইস কি সুন্দর করে ধান লাগাচ্ছে দেখো। এটা কি ধান?
মিনিকেট ধান।
মিনিকেট। দেখো গাইস কি সুন্দর করে সুফলা মিনিকেট।
হ্যাঁ, হ্যালো গাইস, সুপালা মিনিকেট লাগাচ্ছে দেখো,
দেখো গাইস কি সুন্দর করে লাগাচ্ছে দেখো। আর এরা দড়ি টাঙিয়েছে কিসের জন্যে?
লাইন করার জন্য।
ও লাইন। এই দেখো গাইস দড়ি টাঙিয়েছে লাইন করার জন্য। তো গাইস তোমাদেরকে প্রত্যেকটা মাঠ কিন্তু দেখালাম, সব কিন্তু ধান করছে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে ভাই চ্যানেলটা কোথায় একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।